মিষ্টি মিষ্টি,
আরে চিল্লাও না, চলো চলো জলদি চলো, দেরি হয়ে গেছে।
ধা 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 কি করতাছে? বাহার বাড়ি বাহার বাড়ি হো তখন না তো একেবারে উড়াল মার। যদি জামাই ভাই তাদের কোন রাতে তো একেবারে খুব বাসা হইতে হইতে সন্ধ্যা হয়ে যায়। চলো চলো, হ্যাঁ যাও ফটকি রাখো।
আরে চলো জলদি। লাহে লাহে বলে সাইকেল চালায়।
এতলা হালায় সাইকেল চালাইতো না কিবা চালাইবো? তুই কি আমার রংপুরে মফিস পাইছ, আমার গাদা পাইছ?
তা আমার বাপে আমার বাপে তোমার বাইক দিছে, তো তুমি বাইক চালাতে পারো না, তুমি সাইকেল চালাই লই যাও।
সাইকেল চালাইলে যাও তো, তুমি চালাইলে যাও, আমি তো বই বাহার বাড়ি না তখন তো খুব আরাম।
বাইগান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো, ঠেললেই চলো তুমি।
কই যাও তুমি?
আমি হরবে দিতেছি।
হরবাই বিয়া করে আলছ নাকি?
হ্যাঁ হ্যাঁ, তোমরা তো কও আমি বলে বিয়া পাইতাম না, এ দেখছো আমি বিয়া করলে হরবে দিতেছি, দেখছো?
তোর বিয়া হয়ে আছে?
হ্যাঁ
ইয়াল অত সুন্দর জামাই ভাই আছে। হ্যাঁ,
কেলি গা, তুমি দেখা বিয়া করো না, এটা লেগে আমার কি বিয়া হইব না? তুমি জানো এই আমার লগে চার বছর ভালোবাসি, চার বছর ভালো পাই, আমার লগে বিয়া হয় নাই।
দাদা ভাই কই যেতেছ?
হ্যাঁ হরবে দিতেছি।
তুমি যে আমার লগে চার বছর প্রেম করলা, ওখান তুমি এনে বিয়া করলা, আমার দশা কি?
হেই বুইরা, আমি তোমার লগে টাইম পাস করছি। আউট আউট আউট, আমি তোমার লগে টাইম পাস করছি।
হ্যাঁ, আজকাল সে টাইম পাস করে বুড়া বুড়ার লগে।
দেহ দেহ দেহ, বুড়িয়াটারও ছাড়ছে না হারাম দাদা মাগিটা, কোন লগিটা এটা?
এই কি কও, চলো জলদি।
হ্যাঁ
তুমি কিছু কইতাছো না যে এখন?
কই যাইতেছো তোমরা? এটা কেডা?
এটা আমার প্রাণের স্বামী।
তোমার স্বামী? তা আমরা কি অতদিন আমরা কি এসছি? হ্যাঁ, কি বেইমান ছেড়ে না থাকে নাকি?
কি করছো তোমার?
চার বছর লাইন মারি আমার লগে, ওখানে এক বুড়া করতে হেরিয়া বুড়া এক শয়তানের লগে হ্যাঁ বিয়া হয়েছে বদমাস।
ও দাদা, আমি আপনারা চিনি না, আপনি কে দাদা? সরেন।
ও হন চিনি না, লাংখান লগে তো এর লিগে হন চিনি না।
হ হ, চলেন চলেন চল, চলো না তুমি।
হ্যাঁ, বেইমানে না খেতা আমার তো।
কি মনটা কত খুশি লাগতেছে।
খুশি তো লাগবো নাম এলা নাম, আমারে তো ভাই আর তুই একেবারে শেষ করছো তো আমার জানডা।
তুমি রাখো সাইকেলটা, রাখাও। আম্মা আম্মা,
দুচকু কাজলেরি ভরা, I love you, I love you.
দেওরা তুমি এখানে কি করো?
আমি জানি বাইক তো বাইক লই আইছি আমি।
তুমি আগেই কইটা তুমি আইবা বিলা, তাহলে তো আমি আমার বুড়া জামাইটা ঠিক তোমার লগে আয় পড়তাম। তুমি
বাইক কই আবার চলে আমি লই আইছি।
তুমি তো জানোই আমি খালি তোমার লগে একটু ঘুরালে খালি চান্সই খুঁজি, তুমি জানো না
হ্যাঁ,
কি হইতেছে? এই তুই কোন সময় আবার আবার?
তোমার জানে বাইক তো হয়েছে, বাইকের স্পিরিং বোরিং সব হয়ে হতাছে, এলে আমি লই আই পড়ছি।
না ঠিকই করছ। আর তোমার মতলব তো ভালাই দেখতাছি।
কেন কি
তুমি তো লাস্ট পর্যায়ে রাস্তা আইলাম, যারে লাগত পাইছি চার বছর, যারে লাগত পাইছি তিন বছর, আরেকটা লাগত পাইছি দুই বছর, প্রেম কাহিনী করতে করতে অন্ত লাস্ট পর্যায়ে দিই আমার বাইরেও যাচ্ছ।
না না না, ওটিটা আমার মানে মানুষে কয় না সাইটে, মানে টাইম পাস ছিল ওরা। আমি তো
টাইম পাস ছিল এটা। হ্যাঁ
আমি তো ভালো পাই তোমারই, তাহলে কি তো তোমার লগে বিয়া হইছে।
না ঠিকই আছে, যে জাতের বালা খাইতেছ এই বালা ভাত নেই আমার অন্য রাস্তা লোন লাগে, রাস্তাটা বেলেগ লোন লাগবো।
অন্য রাস্তা মানে?
তোমার মতলব যেটা বুঝতেছি অন্ত দিয়ে লাশ পর্যায়ে তো আমার বাইরে ধরে।
না না না, তোমার ভাইয়ের লগে তো দশ বছর আগের থেকে। না না, আমি আমি ওরে চিনি না, ওই দেওর না, তার লিগা মানে অল্প।
দশ বছর আগের থেকে রিলেশন না?
না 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 না, ওই আমার দেওর, ওরা তো চিনি তোমার লগে বিয়া হওয়ার পর ঠিক আছে। ওরা আমি
অহন তুমি যে জাতের আলাপ করতেছ তোমার মন ঢালাইতেছে কুপ্পা মারে না কেন দন্নাত লটকে এলা একেবারে, বুঝছ? গরুড় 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 তুই অহন যে ভাব লইছ তুই আমার বায়ের বুকটারও খাই আমার মতন জাল জাল বানায় আলতাছ। তুই ঘরতে পারে এসে নাই যে গরুড় এই যে এই যে গরু তালা মারে থই দিলাম, থাক তুই ঘরে থাক।
ঠিক আছে, দরজা মারছো তো ভালোই, আমার দেওর ঘরের ভিতরে আছে, ভালো হয়েছে, যাও তুমি যাও।
হ্যাঁ কি করে তোর ফুল, এটা কি করছে হারাম দাদা? তোর ফুল তোর ফুল আল্লাহ কি করলো এটা? দেওরা বলে বড়
আমি দরজা লাগাই দিছি, অন তুমি বাইরে বসে কাঁদতে থাকো।
কি করছে এটা দিয়ে? আমি ভাবছি তারে কুপ্পা মারা দেবো, অন্তত দিয়ে আমার কুপ্পা মারা দিচ্ছে। হারাম দাদা এটা কি করলো? দরজা খোল, দরজা খোল, এটা কি করলো হারাম দাদি? এটা শেষ করছে লাশ মার যাতে আমারে কুপ্পা মারে খেতে দিল। থাক হারাম দাদি, তুই তুই ঘরে থাক, তোর জ্বর হলে আমি যাই গা।